বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিচিঙে ভাজা করে দেখাবো। এটা কিন্তু মাছের তেল দিয়ে ভাজবো। আর এইটা মাছের তেল যেহেতু দেবো সেই জন্যে একটুখানি পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়েই ভাজবো, আর কাঁচা লঙ্কা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা ভাজছি। আর এইটা কিন্তু গরম ভাতে তোমরা খেয়ে দেখো, চিচিঙ্গে দিয়ে মাছের তেল ভাজা দারুণ লাগবে খেতে বন্ধুরা। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি চিচিঙ্গের মধ্যে কিন্তু আমি হলুদ আর নুন দিয়ে নিয়েছি, এটা মাখিয়ে নেব, দিয়ে আমি কিন্তু ভাজবো। আর মাছের তেলের মধ্যেও নুন আর হলুদ দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, এবার কীভাবে করছি তোমরা দেখতে থাকো। আমি প্রথমে মাছের তেলটাকে ভেজে তুলে নেব, তারপর আমি চিচিঙ্গেটা দেবো। বন্ধুরা দেখো, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি মাছের তেলটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু কড়ার মধ্যে মাছের তেলটা দিয়ে দিয়েছি। এটা ভেজে নিই, ভেজে তুলে নেবো। তারপর আমি কিন্তু চিচিঙ্গেটা দেবো। চিচিঙ্গের সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একসাথেই ভাজবো। আর একটু রসুন দেবো, যাতে মাছের তেল আছে তো একটু গন্ধ গন্ধ যাতে না লাগে, সেই জন্য একটু পেঁয়াজ রসুন দিয়েই ভাজবো আজকে। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছের তেলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছের তেলটা ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি চিচিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানো আছে, নুন হলুদ মাখানো আছে, আমার আর আলাদা করে মাখাতে লাগবে না বন্ধুরা। আর এই যে দেখো, পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা হবে মাছের তেল দিয়ে। বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁয়াজটার সাথে চিচিঙ্গে ভাজাটা লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে মাছের তেলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, মাছের তেলটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছের তেলটা দিয়ে চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার মাছের তেল দিয়ে চিচিঙ্গে ভাজা নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা, তোমরা তো আমার রেসিপি অবশ্যই দেখে নিয়েছো। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.